আজকে যে দোকানটা এসেছি সেখানে কিন্তু বাসন্তী পোলাও হোক, রাইস হোক, দিয়ে চার পিস চিলি চিকেন দিয়ে মাত্র ষাট টাকায় পাচ্ছে। আবার একদম দেখো পুরো ভেজিস দিয়ে একদম ভরপুর করে রেখেছে।
ফ্রাইড রাইস।
কাজু কিশমিশ সব থাকে নাকি রাখছো দিদি?
হ্যাঁ হ্যাঁ, এই যে উপরে। আর এই যে বাসন্তী পোলাও, এই যে প্রায় শেষ। আমার এখানে পোলাওটার ডিমান্ড প্রচুর।
পোলাওটা এটা কি তোমার গোবিন্দভোগ চাল দিয়ে করো?
হুম, হ্যাঁ, গোবিন্দভোগ চাল।
অনেকে একদম কিন্তু সব, হ্যাঁ
এইরকম সাইজের তোমরা চিলি চিকেন পাবে চার পিস দিয়ে ষাট টাকার কমবে, চার পিস চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস অথবা বাসন্তী পোলাও।
মানে এই এই যে একদম লাল লাল ঝাল ঝাল। কেমন? Hi friends, Avijit food YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। আজকে কিন্তু তোমাদের অনুরোধে চলে এসেছি অশোকনগরে। অনেক দিন জানি ভিডিও দেওয়া হচ্ছে না অশোকনগরে, ঠিক আছে? তো আজকে যে দোকানটা এসেছি সেখানে কিন্তু বাসন্তী পোলাও হোক, রাইস হোক, দিয়ে চার পিস চিলি চিকেন দিয়ে মাত্র ষাট টাকায় পাচ্ছে। আবার বোনলেস চিলি চিকেন দিয়ে। দোকানটা কোথায় সবটাই কিন্তু শেয়ার করব আমার এই ভিডিওর মাধ্যমে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলোটা এখনো করছো না ভাই, ফলোটা করে দাও। তো চলো দিদির দোকানে চলে এসেছি। দেখো বলেই দিলাম কার দোকানে চলে এসেছি, এখনো ফেস রিভিল করিনি। দিদির দোকানে চলে এসেছি। এখানকার খাবার দাবার আমার কেমন লাগছে সবটাই কিন্তু শেয়ার করবো। আমার যদি ভালো লাগে তাহলে তোমাদের আসতে রেকমেন্ড করবো। তো চলো কথা বলা যাক। দিদি কেমন আছো? দিদি
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি। কি আইটেম রেডি করেছো একটু আমাদের দেখাও।
ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস।
এটা হচ্ছে একদম দেখো পুরো ভেজিস দিয়ে একদম ভরপুর করে রেখেছে। কাজু কিশমিশ সব থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে উপরে কিশমিশ, কাজু।
দেখো দেখো এই কিশমিশটা ফ্রাই করে নাও,
কিশমিশটাকে আমি তেলে হালকা ফ্রাই করে নিই। হ্যাঁ, একটু ভালো লাগে, এই যে দেখতেই পাচ্ছ।
ওই জন্য একটু লালচে লালচে পানা হয়ে গেছে না, একটু টেস্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু টেস্ট হয়।
আর কি কি রাখছো দিদি?
আর এই যে বাসন্তী পোলাও, এই যে প্রায় শেষ। আমার এখানে পোলাওটার ডিমান্ড প্রচুর। হুম, হ্যাঁ, গোবিন্দভোগ চাল।
পোলাওটা এটা কি তোমার গোবিন্দভোগ চাল দিয়ে করো? অনেকে তো এখন রাইসের চাল দিয়েও দেখছি বাসন্তী পোলাওটা রেডি করে।
এবার লং দেখায় রাইসটা দেখতে ভালো লাগার জন্য, কিন্তু ফ্রাইড রাইসটাও যেহেতু দেরাদুন রাইস, এই যে সেম সেম হয়ে যাবে, তার জন্য গোবিন্দভোগ চালের পোলাওটা করি।
হ্যাঁ অরিজিনালি কিন্তু আমি মনে করি যে বাসন্তী পোলাওটা কিন্তু মানে গোবিন্দভোগ চাল দিয়েই হয়, তাই না?
একদম গোবিন্দভোগের চালে বাসন্তী পোলাও ভালো লাগে।
একটু দেখাও, একটু দেখাও কি কি রয়েছে।
এই যে কিশমিশ থাকে আর ঘি, ব্যাস।
সাধারণত এতে কাজু থাকে, কিশমিশ থাকে, ঘি।
আর একটু সব রকম মিক্স করা মশলা।
আর দিদি এই যে আইটেমগুলো তুমি কখন রেডি করো, মানে বাড়িতে?
বাড়িতে আমার একটু বেলা বিকালের জন্য আমি তিনটের সময় রান্নাটা বসাই, যেহেতু এখানে ছটায় আসি, খাবারটা একটু গরম থাকার জন্য।
তিনটের সময়। এই যে আজকে যে এই যে কোয়ান্টিটি আছে, এই কোয়ান্টিটিরই নাকি না আরো আছে?
না, শেষ, আমার চাল ঠাল সব ভিজানো, ভেজিসও রেডি।
হ্যাঁ
যখনই দেখি যে শেষ হয়ে যাচ্ছে আমি বসিয়ে দিই।
আবার রেডি করো তাই তো?
হ্যাঁ, পোলাওটাও এই যে শেষ হয়ে যাবে আমি বসিয়ে দেবো, মানে যতক্ষণ শেষ না হয় আমি বসাই না, ঠিক আছে।
হ্যাঁ আর কি থাকছে সাথে, কি থাকছে?
আর চিলি চিকেন আছে, এই যে চিলি চিলি চিকেনটা এখানে এসে রেডি করি।
দেখো একদম তো ধোয়া উঠছে। এটা কি বোনলেস নাকি?
হ্যাঁ, বোনলেস চিলি, হ্যাঁ এখানে এসে রেডিটা করি।
এটা কি এখানেই রেডি করো? এখানে এসে রেডি করো, একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইরকম সাইজের যে তোমরা চিলি চিকেন পাবে চার পিস দিয়ে ষাট টাকার কমবে, চার পিস চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস অথবা বাসন্তী পোলাও।
দেখো একদম কিন্তু সব, হ্যাঁ মানে এই রাইস হোক বাসন্তী পোলাও হোক, যে যেটা খুশি নিতে পারবে, দিয়ে চার পিস, আবার অর্ধেক করেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একদম, আবার অর্ধেক করেও নিতে পারো।
চার পিস চিলি চিকেন দিয়ে দাম কত রাখছো?
ষাট টাকা আছে, আর একশো টাকার একটা কম্বো আছে, ওটাই কিন্তু আট পিস চিলি চিকেন যাবে।
হ্যাঁ, আট পিস চিলি চিকেন।
হ্যাঁ, এই বক্সে বিরিয়ানির যে বক্সগুলো একদম চেপে রাইস দেওয়া হয়, এটায় আট পিস তোমার চিলি চিকেন যাবে মাত্র একশো টাকায়।
একটু কোন ফয়েলে দিচ্ছ একটু দেখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, একশো টাকা
আর এটায় যাবে তোমার ষাট টাকা, ষাট টাকায় তোমার চার পিস চিলি চিকেন যাবে।
চার পিস চিলি চিকেন দিয়ে যাবে। আর কি থাকছে?
আর চিকেন কষা যেটা আগে ছিল, চিলি চিকেনটা তো নতুন অ্যাড হয়েছে,
এই যে একদম লাল লাল ঝাল ঝাল, কেমন করে করেছো দিদি একবার বলো?
লাল লাল করেই, লাল লাল ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল। আর এইটা বাসন্তী পোলাওর সঙ্গে আমি মনে করি যে চিলি চিকেনের সঙ্গে রাইসটা ভালো লাগে, আর বাসন্তী পোলাওর সঙ্গে একটু দেখাও পিসগুলো দেখাও, কত গ্রামের পিস দিদি?
হ্যাঁ হ্যাঁ, চিকেন কষা, চিকেন কষা ফিফটি প্লাস আছে।
আর এই পিস দিয়ে যদি কেউ রাইস বা বাসন্তী পোলাও খেতে চায় দাম কত রাখছো?
চিকেন কষা তোমার ষাট টাকার কমবে দু পিস চিকেন যাচ্ছে, একশো টাকার কমবেও দু পিস চিকেন যাচ্ছে। শুধু রাইসের পরিমাণটা বেড়ে যাচ্ছে কেন, ষাট টাকার যে রাইসটা দেওয়া হচ্ছে ওটা তো সবার সমানভাবে পেটটা ভরে না, এর জন্য এটা হচ্ছে। আর আমি ষাট টাকার কম্বো রেখেছি, একশো টাকার কম্বো রেখেছি এই কারণে সবার তো ষাট একশো টাকার কম্বোটা নেওয়া সম্ভব হয়ে ওঠে না।
ধরো একটা ছোট বাচ্চা খাবে সাপোজ, তার ষাট টাকাতে পেট ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য, নালে অ্যাকচুয়ালি আমার এখানে একশো টাকার কম্বোটাই মানে ইচ্ছা ছিল করার, তা ভাবলাম একটা ছোট কম্বোই করি ষাট টাকার।
আর আর এখানে কি প্রতিদিন বসছো?
হ্যাঁ, প্রতিদিন শরীর যদি ঠিকঠাক থাকে তাহলে
হ্যাঁ সেটা তো অবশ্যই, মানে কটার থেকে সব আইটেমগুলো পাওয়া যাবে?
সন্ধ্যে ছটার থেকে রাত এগারোটা অবধি।
আর তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও কোথায় এটা?
চৌরঙ্গি মোড়,
এই যে এইটা হচ্ছে চৌরঙ্গি মোড়, একদম সামনাসামনিই বসছো তাই তো?
হ্যাঁ একদম গোলবাজার বাণীপীঠ স্কুল, গোলবাজারের দিক দিয়ে কেউ যদি আসো তাহলে বাণীপীঠ স্কুলের ঠিক সামনেই, আহ মোমো ম্যানিয়া ঠিক দুটো কাউন্টারের পরেই আমার।
পরে তোমার দোকান তাই তো? সো ফাইনালি দেখো আজকে কিন্তু চলে এসেছি দেখাও দিদির দোকানে। দেখো দিদি কিন্তু একদম কিন্তু আমাকে প্লেট একদম রেডি করে দিয়েছে। দেখো দিদি বলছে তুমি তো দেখাবে, এই যে রাইসও দিয়েছে দিদি, বাসন্তী পোলাওটাও দিয়েছে। এবার একটু কাছে আসো, দেখো এখানে যদি তোমরা রাইস নাও আর চার পিস চিলি চিকেন দিয়ে, এরকম সাইজের চিলি চিকেন দিয়ে দাম রাখছে ষাট টাকা। আট পিস চিলি চিকেন দিয়ে রাইসের কোয়ান্টিটিও বেড়ে যাবে, দাম রাখছে একশো টাকা। বাসন্তী পোলাও দিয়েও সেম। আর এই যে দু পিস চিকেন কষা দিয়ে ষাট টাকা রাখছে। আর যদি তোমরা একটু বেশি কোয়ান্টিটির রাইস বা বাসন্তী পোলাও নিতে চাও একশো টাকা, সেক্ষেত্রেও কিন্তু দু পিস চিকেন কষাই থাকছে, কিন্তু চিলি চিকেন নিলে আট পিস হয়ে যাচ্ছে। দেখো এই যে আইটেমগুলো দেখে কিন্তু বেশ লোভ লাগছে। ফার্স্টে না বাসন্তী পোলাওয়ের প্রসঙ্গে যদি আসি, দেখো এই যে বাসন্তী পোলাওয়ের যে রাইসটা না একদম কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে করছে। অনেকে কিন্তু এখন রাইসের চাল দিয়ে করছে, দিদিকে জিজ্ঞাসা করলাম তাই দিদি বলছে আমি বরাবর গোবিন্দভোগ চাল দিয়েই করি। দেখো এর মধ্যে কিন্তু কাজু বাদাম আছে, কিশমিশ আছে। শুধু শুধু একটু রাইসটা খেয়ে দেখি। দেখো একদম মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাও যেমন হয় তেমনি লাগছে। দেখো এখানে যদি একটু গ্রেভি নিই, দেখো একটু গ্রেভি দিয়ে যদি মাখাই কেমন লাগে, একটু শুধু শুধু খেয়ে দেখি, হাত না লাগালে বাঙালির হবে না। হুম, ঝোলটা না বাসন্তী পোলাওটা একদম মিষ্টি মিষ্টি, ঝোলটা একটু ঝাল ঝাল রয়েছে, বেশ ভালো লাগছে। আর তার সাথে এরকম সাইজের চিকেন কষা, দেখো যদি চিকেন কষাটা দেখেন, এই দেখো একদম কিন্তু ফুলে আসছে। একটু চিকেন কষা একটু গ্রেভি দিয়ে জাস্ট একটু খেয়ে দেখি। হুম, আমি মনে করি কি এই চিলি চিকেনের থেকে চিকেন কষা দিয়ে বাসন্তী পোলাওটা বেশি ভালো লাগবে আমার মতে। তোমাদের ওপিনিয়ন কি একটু জানিও তো কমেন্ট বক্সে। আর এই যে চিলি চিকেনের সঙ্গে রাইসটা আর চিকেন কষা, এই দুটোই ভালো লাগবে। কিন্তু আমি মনে করি বাসন্তী পোলাও, দিদি তোমার এখানে বাসন্তী পোলাও যদি কেউ নেয় সেক্ষেত্রে চিলি চিকেন বেশি নেয় না চিকেন কষাটা বেশি নেয়?
চিকেন কষা।
দেখো দিদিও কিন্তু বলছে, আর যদি রাইস নাও তাহলে দুটোই চলে একদম।
ফ্রাইড রাইসের সঙ্গে।
দেখো আর এখানে যদি প্রসঙ্গে আসি, চিলি চিকেনের এইরকম সাইজের কিন্তু চিলি চিকেন দিচ্ছে, চার পিস দিয়ে কিন্তু ষাট টাকা দাম রাখছে। আর রাইসের প্রসঙ্গে যদি আসি, দেখো প্রচুর পরিমাণে ভেজিস আছে। আর দিদি কিশমিশগুলো না একটু ফ্রাই করে নেয়, মানে হালকা একটু ভেজে নেয়। শুধু শুধু একটু রাইসটা খেয়ে দেখি। হুম, দিদি ওপর দিয়ে কোনো একটা মশলা দিয়েছো না,
হ্যাঁ, সব রকম মশলা, জায়ফল, জয়িত্রী, দারচিনি, লবঙ্গ, এলাচ সব দিয়ে।
সব দিয়ে একটু একটু এ করেছে, একটু ঝাল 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 লাগছে এরকম। আর এখানে রয়েছে কিন্তু চিলি চিকেন, দেখো এই চিলি চিকেনের সঙ্গে একটু রাইসটা খেয়ে দেখি। হুম, দুর্দান্ত লাগছে। আর দিদি বলছে এরকম সাইজের চিলি চিকেন, দেখো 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 এই যে কোটটা না একদম পাতলা, দেখো পুরোটা অংশই কিন্তু চিকেন, আর এটা কিন্তু একদম বোনলেস চিকেন। দিদি দেখো এই যে কোট, একদম পাতলা কোট, এর সঙ্গে একটু রাইস দিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে। হুম, আমার কাছে না দুর্দান্ত লাগছে। আর এইরকম চার পিস চিলি চিকেনের সাইজ দেখে আমি ফিদা, যে ষাট টাকা আমি মনে করি যে আর কোথাও যায় কিনা আমি জানি না। দিদি খাবার দাবার কিন্তু দুর্দান্ত লাগছে। সকালবেলা কি বানায়?
ছাতুর পুর দেওয়া কচুরি বানাচ্ছি, চার পিস মাত্র কুড়ি টাকা।
কত? চার পিস কুড়ি টাকা। দিদি কিন্তু বলেই দিয়েছে সাত দিনে সাত রকমের তরকারি দিয়ে।
তরকারি পাওয়া যায়।
এবার দোকানটা কোথায় একটু বলে দিই। এটা হচ্ছে চৌরঙ্গি মোড়। চৌরঙ্গি মোড় থেকে একটু এগিয়ে আসলে এই ছাতা নিচে যে এটা হচ্ছে পূজাদি, অনেকে বাচ্চা দি নামেও চেনো।
হ্যাঁ,
দিদি কিন্তু বিকেল পাঁচটার দিকে আসলেই সব খাবার দাবার পাবে, তাই তো?
না ছটার থেকে গো, আমি টাইমে পেরে উঠি না।
ছটা, দেখো ছটা, ছটার দিদি টাইমে পেরে ওঠে না, ছটার থেকে পাবে। তাছাড়াও কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যদি অনেক দূর থেকে আসো তাহলে একবার কন্ট্যাক্ট করে এসো, কারণ যদি কোনো অসুবিধা থাকে, দোকান বন্ধ থাকে। যারা অশোকনগর হাবড়া দেখছো তারা তো ঘুরেই বেড়াচ্ছ, একদিন এসে এই আইটেমগুলো ট্রাই করে যাও। আর এই দিদির দোকান থেকে তোমরা আর কি কি আইটেম ট্রাই মানে আগে কখনো ট্রাই করেছো কিনা একটু কমেন্ট বক্সে কমেন্ট করো তো। আর আমার খাবার দাবার কিন্তু দুর্দান্ত লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে দিদি?
Like, comment, share, subscribe.
দিদি বলে দিল এগুলো একটু করে দাও, পাশে থাকো, দিদির পাশেও থাকো, আমার পাশে থাকো, মানে ওভারঅল দুজনের পাশেই থাকো, এটাই বলবো। আইটেমগুলো রিল্যাক্সে খাই, দেন শেষ কথায় আসি। তো ভাই পূজাদির দোকানে আসলাম, অলরেডি হাবড়া অশোকনগরে ভাইরাল বাচ্চা দিদি নামেও তোমরা চেনো। দিদির দোকান থেকে কিন্তু দু রকম আইটেম ট্রাই করলাম, মোটামুটি চার রকম আইটেম, দামগুলোও সমস্ত কিছু বলে দিলাম। আমার কিন্তু দুর্দান্ত লেগেছে। যদি বলো না যে তোমার কোন আইটেমটা সব থেকে বেশি ভালো লেগেছে, আমার কিন্তু মানে বাসন্তী পোলাওটা থেকে রাইসটা বেশি ভালো লেগেছে, আর তার সঙ্গে চিলি চিকেনটা দুর্দান্ত, চিকেন কষাটাও বেশ দুর্দান্ত লেগেছে। আর বাসন্তী পোলাওটা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে করছে, ওটাও কিন্তু দুর্দান্ত। মানে সব কথায় এক কথায় যদি বলি এরকমভাবে বেশি কুটে বলা যাবে না কোনটা বেশি ভালো কোনটা খারাপ। ওভারঅল তোমরা খেয়ে দেখতে পারো, আশা করি আমার ওপর তোমাদের ভরসা আছে, সেটুকু আমি বলতে পারি। একদিন আসো এখানে খেয়ে দেখো, আর ভালো লাগলে তো আরও তোমরা ভিডিওটা শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। বাই বাই, টেক কেয়ার, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগ।